হাই গাইজ, আমি নিয়ে এসেছি পুরোপুরি আদিবাসীদের একটা বাদনা অনুষ্ঠান, যেটা পৌষ মাসের শেষের দিকে হয়। তো মাঘ মাসের ঠিক প্রথম মানে সপ্তাহের ঠিক আগে আগেই বাদনা পরবটা আরম্ভ হয়ে যায়। মাঘ মাসের কিছুদিন পর্যন্ত হয়তো চলে, তবে এই মরশুমে ঠান্ডা শীতের মরশুমে একটা গাছতলায় দেখুন সহরাই পুজো মানে বাদনা পুজো আরম্ভ হয়েছে। ইনি কিন্তু ঠাকুর মশাই, ওনাদের সর্দার, উনি কিন্তু এই সহরাই পুজোটা করলেন, যেখানে আতপ চাল গুঁড়ি দিয়ে সেখানে বট পাতার ঠোলা, সেখানে কিন্তু মুরগি বলিদান হয় এবং মুরগির রক্তগুলোকে খোপ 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 করে কতগুলো ভাগ করা থাকে, অংশ করা থাকে, সেখানে কিন্তু সেই মুরগির রক্ত দেওয়া হয় এবং মুন্ডুগুলোকে পুজো করা হয়। এবং আর একটা বিশেষত্ব হচ্ছে ওদের যে হাঁড়িয়া, যে আনন্দ বা এন্টারটেন করা হয়, যে হাঁড়িয়া খাচ্ছে কাকুরা, ভাইরা, দাদারা, তো সেই হাঁড়িয়া প্রথমে কিন্তু ও মানে মারাংবুড়ো মানে ঠাকুরকে দেওয়া হয়, মানে দেবতাকে দিয়ে সেই প্রসাদটা সর্দারজি হাতে তুলে দেন পাড়ার ছেলেদেরকে। ও এবং ওই যে প্রসাদটা হয়ে গেল, সেই প্রসাদটা নেওয়ার পর কিন্তু সেই মুরগি পোড়া মানে পাতুরি তৈরি করা হয়। তারপরে ঠাকুরমশাই যে সর্দার বাবু, উনি যে পুজোটা করলেন সর্দারজি, উনি কিন্তু আলাদা করে ওই প্রসাদের কিছুটা মাংস আলাদা করে নেন, উনার কিন্তু কিছুটা অগ্রাধিকার থাকে, উনি আলাদা করে সেটা পুড়িয়ে সেই প্রসাদই মুরগিটা এবং যে প্রসাদটা উনি খান। এখানে প্রত্যেকটা দলের পাড়ার তিনটে গোষ্ঠী হয়েছে আমাদের মহুলা আদিবাসী পাড়ায়। তো এইখানে প্রথমে যে পাড়াটা এসছে আমাদের ভেটাডাঙ্গাল বলা হয়, তালতলা নিচেতে ঝুড়ি জঙ্গল। এখানে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও হয়েছে এ মারাংবুড়ো পুজো। তো পাতুরি দেখুন হাতে ধরে ধরে খাচ্ছে, আর এদিকে হাঁড়িয়া খাওয়া চলছে। ঠান্ডা শীতের মরশুমে পড়ন্ত বিকালে কুসুম কুসুম রোদ রোদ কিন্তু নেমে গেছে, তবুও আজকে ধোঁয়াশা কুয়াশায় ঘেরা পরিবেশ, খুব একটা ঝরঝরে রোদ নেই, তাই কনকনে ঠান্ডা একটা উপলব্ধি করা যাচ্ছে। তবুও কিন্তু হাঁড়িয়া খেতে ব্যস্ত। দেখুন সূর্য ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে পশ্চিমে। তো বট পাতার ঠোলায় হাঁড়িয়া খাওয়া চলছে। আর ওখানে কিন্তু খিচুড়ি রান্নাও হচ্ছে। খিচুড়ি রান্নার জন্য ওদের তিন মুখা উনুন, সুন্দর একটা ব্যবস্থাপনা। আদিবাসীদের যে কোনো অনুষ্ঠানই খুবই দেখার মতো। মাঠের চতুর্দিকে কিন্তু ভাইরা, কাকারা, দাদারা, বন্ধুরা কিন্তু সব আলে আলে, মাঠের ছোট ছোট যে সরু সরু আলগুলো হয়, সে আলে উঁচু উঁচু আলে কিন্তু কিন্তু ওরা বসে আছে। হাঁড়িয়া একটা ভাই খাচ্ছে, জিতেন মুর্মু। তো এখানে জিতেন মুর্মু, লক্ষ্মীরাম মুর্মু, ছোট্ট মুর্মু, ছোট সরেন এবং লালু হেমব্রম, তারপর চাবাই বলছি, দেখুন ছোট ছোট বা সরেন চলে এলো জিতেন মুর্মুর কাছ থেকে, আর এদিকে ফপো এলো। তো লে দেরি করিস না, হাড়িয়া খাবে মনে হয়। ওনাদের আলোচনা কথাবার্তা একটু শুনে নিন আমার কথা ফাঁকে ফাঁকে, দুর্দান্ত লাগছে ওদের গল্পগুলি।
আদিবাসী কোড়হাড়েন কানা
আদিবাসী পাড়ার মানে যে কোনো অনুষ্ঠানে এলে ওনাদের যে মানে মাতৃভাষা আদিবাসী ভাষা, তো সেই ভাষায় কিন্তু কথা দারুণ লাগে।
গাঁওতা বাদনা সরাহাই পরব সরহাই পরব উপলক্ষে
প্রথমে ঠাকুরকে দিয়ে দিচ্ছেন একটু, তারপরে দেখুন দেবদেবতাকে সবার আগে অগ্রাধিকার সবাই দেয়।
হাঁড়িয়া জম গিদা।
হাড়িয়া খাওয়ার আগে মাটিতে একটু ফেলে দিল, মানে ঠাকুর দেবতাকে ঈশ্বরকে দিল, তারপর কিন্তু খাচ্ছে। ঘটি ধরে বট পাতার ঠোলায়, তাল পাতার ঠোঙায়, হ্যাঁ, গাছগাছালি পাতা এবং গাছপালায় ঘেরা পরিবেশে এদের যে কোনো অনুষ্ঠানই আদিবাসীদের হয়ে থাকে। সাঁওতালদের এই অনুষ্ঠানগুলো প্রকৃতির মাঝে হয়, তাই খুবই আনন্দ এবং মনোরঞ্জনকর লাগে। দেখুন এখানে হয়েছে সরাই পুজোটা, মুরগি বলিদান হয়েছে, তার রক্তটা এখানে দেওয়া হয়েছে চালগুড়ির উপরে, এবং সেখানে দেখুন পুজো করেছে সর্দারজি, যে সর্দারজির সামনে রয়েছে এই সর্দারজি পুজোটা করেছেন। আর চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে ভাইয়েরা কিন্তু তালতলার ঠিক নামতে ভেটাডাঙ্গাল বলা হয় আমাদের গ্রামের ঠিক একটা ফাঁকা মাঠে পতিত জায়গা, তো এই জায়গাটাই কিন্তু প্রতি বছর বাদনা অনুষ্ঠান, এই যে বাদনা বলে ওই বাদনা অনুষ্ঠানটা হয়, মানে সহরাই পুজোটা হয়। তো ফাঁকা মাঠ এখন কোথাও কিন্তু কৃষিক্ষেত্রটা ঠিক নদীর ধারে ধারে, আমাদের সর্ষে গাছগুলো যেগুলো দেখছেন হলুদ সর্ষে ফুল, ওগুলো নদীর ধারে ধারে হয়েছে। শাল নদীর তীরে ঠিক এই ভেটাডাঙ্গালটা ফাঁকা একটা পতিত মাঠে কিন্তু এখন এই অনুষ্ঠানটা চলছে। এটা মুরগি বলিদান হলো যে মুরগিগুলো ভরে নিয়ে এসেছিলো খাড়ুই, ছোট্ট ছোট্ট মুরগি, প্রায় কুড়িটা, কখনো আঠেরোটা, কখনো সতেরোটা, যেমন যেমন দলের লোকজন থাকে সেই পরিবার অনুযায়ী কিন্তু এই মুরগিগুলো আনা হয়। বাচ্চা ছেলেটি দাদুর কাছ থেকে ওই যে পাতুরি, ঠাকুরমশাই উনি কিন্তু আলাদা সর্দার, ওনার নাতি এসছে, বলছে আমাকে দে আমাকে দে একটা পাতুরি, মানে মুরগির টুকরো অংশ, মানে উনি কিন্তু সিদ্ধ করেছেন, পুড়িয়েছেন, সেইটা আবার বায়না করছে না দেবো না, ও বলছে না দে না দে। দারুণ লাগছে ছোট্ট বাচ্চা ছেলের কণ্ঠে। তো দাদুর কাছ থেকে অর্ধেকটা নিল, তবে ছাড়লো। তো ও লজ্জা পাচ্ছে, মুখটা আড়াল করছে, তো ও মনে হয় চলে যাবে আড়ালে, আমাকে লজ্জা পাচ্ছে, আমার সামনে খাবে না, ও একদম আড়ালে চলে গেল। দেখুন আড়ালে গিয়ে বসে ওখানে খাবে। এই হচ্ছে আদিবাসীদের ছেলেদের একটা নেচার চিত্র, আর স্বভাবজাত যে সহ মানে অভ্যেস। তো দেখুন দূর দূরান্ত থেকে খিচুড়ি কিন্তু এখন ডিস্ট্রিবিউট চলছে। এখানে পুরুষ মানুষদের অনুষ্ঠান, এটা পুরুষরাই করে থাকে, কিন্তু এখানে বাচ্চা শিশু ছেলে মেয়েদেরকেও কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। এই যে খিচুড়ি রান্না হয়েছে দুর্দান্ত, একটা বড় কড়াইয়ে কত সুন্দর কাঠের জ্বালানি, গাছের পাতা, এই দিয়ে কিন্তু এখানে খিচুড়ি রান্না হয়ে গেল। সহরাই পুজোর পর হাঁড়িয়া খাওয়া, হাঁড়িয়া খাওয়ার পর সবাই কিন্তু এই খিচুড়ি প্রসাদ খেয়ে তারপর বাড়ি যায়। এই খিচুড়ির মধ্যে টুকরো যে মানে মুরগিগুলো বলিদান হয়েছে সেই মাংসগুলো মেশানো আছে। তো সেটা সব সমেত আলু, টমেটো, তারপরে কলাই, হলুদ, মশলাপাতি দিয়ে কিন্তু খিচুড়িটা বানানো যায়। দারুণ। আমি তো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাংঘাতিক সেন্ট পাচ্ছি। ছেলেরা সব থালায় থালায় কেউ টিফিন কারি করে খিচুড়ি নিচ্ছে এবং ছড়িয়ে ছিটিয়ে দেখুন সব মাঠের আলে আলে বসে গেছে। হালকা কুসুম কুসুম মিষ্টি মিষ্টি রোদ পাওয়া পোয়াচ্ছে, আর এদিকে কিন্তু খিচুড়ি খাওয়া চলছে। আর এদিকে কিন্তু আমাদের ফপো বাবলু, ও কিন্তু ইয়ে করছে, আমাদের খিচুড়ি বিতরণ করছে। তো ফপো খিচুড়ি দিচ্ছে, ফপো ভাই, ওর নাম ফপো, ফপো মুর্মু। বাক্সি, মুর্মু, সরেন, হেমব্রম, আমাদের এই সমস্ত টাইটেলগুলো আমাদের আদিবাসী ভাইদের মধ্যে দেখা যায়, বা আমাদের এখানে এরকম ধরনের টাইটেলের মানুষ আছে। এখানে লক্ষ্মীরাম দাঁড়িয়ে আছে, লক্ষ্মীরাম মুর্মু। তো বাচ্চাদেরকে কিন্তু এখন খিচুড়ি বিতরণ চলছে, ওরা আগে খেয়ে নেবে, নারায়ণ সেবা আগে। সবার, সব সম্প্রদায়ের মানুষের বাচ্চাদের প্রতি আলাদা একটা টান, মায়া, মমতা, সব কিছু, স্নেহ সব কিছু থাকে, প্রীতি থাকে। তো দূর থেকে দেখুন পাড়া, ওইটা আমাদের আদিবাসী পাড়া, মহুল আদিবাসী পাড়া। দূর থেকে কিন্তু মাঠের আলে আলে আল ধরে ধরে, মাঠের আল ধরে ধরে সব দেখুন দল বেঁধে ছেলে মেয়েরা বাচ্চারা সব আসছে, সব হাতে হাতে থালা। তো পুজোর শেষে দেখছে যে বাবা কাকারা দাদুরা পুজো করে ফেলেছে, এখন তো খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট, আদান প্রদান হয়েছে বাচ্চাদের মধ্যে, চল আমাদের পাড়ার পুজো হয়ে গেছে। তো পাড়ার সমস্ত ছেলেমেয়েরা দেখুন বসে গেছে খিচুড়ি খেতে, কত সুন্দর লাগছে তাই না বন্ধু? এই বোনটা ওর ছোট্ট ভাইটাকে খিচুড়ি চামচ দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছে, তো নিজেও খাচ্ছে, সব খেতে বসেছে। সুন্দর একটা টেস্ট এবং সুন্দর একটা কালার খিচুড়ি। তো বন্ধুরা, আমার আদিবাসী পাড়ার সহরাই পুজো মানে বাদনা পুজো, badna parob, এই অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা যেখানেই থাকুন না কেন আমার চ্যানেলে এরকম আগামী দিনে আরও আরও ভিডিও পেতে কিন্তু আমার channel Partha Chatterjee vlog YouTube channel একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন গোল করে যেখানে খিচুড়ির যে কড়াইটা, তার চতুর্দিকে কিন্তু থালা পড়ে গেল, আর বোনেরা সব চলে এসছে, ভাইয়েরা সব চলে এসছে, বাচ্চা বাচ্চা ভাইপোগুলো চলে এসছে।
আমাকে দে, আমাকে দে আগে। ইন সাব
দেখুন গোল করে থালাটা পাতা হয়েছে, প্রত্যেক থালায় কিন্তু দুডাবু দুডাবু করে হাতাতে করে করে কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছে।
জম লেপে আবার সবগুলো তো একে একে দিয়ে দে আগে, তারপরে টিফিন সাব তোমার না কয় কানা হ্যাঁ উনি সাবা।
অপূর্ব অপূর্ব চিত্র, সত্যি এরকম চিত্র কার না ভালো লাগে বন্ধু। একদম গ্রাম বাংলার সাদামাটা চিত্র আমি তুলে ধরছি সাঁওতালি ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পূর্ণভাবে মেনেই প্রতি বছরের ন্যায় বাদনা পুজো, বাদনা পরব মানে সহরাই পুজো করে থাকে।
নিয়ে এখানে হাত পাত, এখানে সুনীল ছবিটা হয়ে যাক।
বোনেরাও সব নিয়ে নিল খিচুড়ি, সব দূরে মানে এখানেই খাবে সব, মাঠে ফাঁকা মাঠে, মানে এটা চড়ুই ভাতির মতোই অনেকটা। খুব ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগে। আমি সময় পেলে কিন্তু আদিবাসীদের এই যে পরব অনুষ্ঠানগুলো করে আমি ছুটে চলে আসি দেখতে। তো পশ্চিমে সূর্য ঢলে গেছে, সূর্য ডুবু ডুবু অবস্থা, একদম পরন্ত বিকাল, সন্ধে লাগবো লাগবো, দেখুন সূর্য ডুবে যাচ্ছে। আর ওদের কিন্তু বট পাতা, গাছের পাতা টাতা দিয়ে খেতে ওরা বেশি পছন্দ করে আর কি।
আমাদের এইটাই থাকবে।
মানে ওই দেখুন এটা শাল পাতা, কিছুটা বট পাতা আছে, আর কিছুটা ডমুর পাতা, বড় বড় ডমুর পাতাগুলো, যোগ্য ডমুর পাতা বড় হয়, চওড়া হয়, ঢোলা হয়। তো সেই পাতায় কিন্তু খিচুড়িগুলো নিয়ে নিয়ে সাপ্লাই করছে। দেখুন প্রত্যেকে সে মাঠের আলে বসেছে, বাচ্চারা খেতে শুরু করেছে, বড়রাও খেতে শুরু করে দিয়েছে।
এটা বাদনা তো,
এবং দেখুন পাতাগুলো গোছ করে সব বড় করে রাখা আছে, উঁচু করে, সব পাতাতে কিন্তু খাচ্ছে, থালার কোনো সিস্টেম নেই।
ও এ বৃষ্টি হয় যে বাদনাতে, বাদনাতে বৃষ্টি হয় এবছর হলো না।
বাচ্চারা থালায় কিছুটা ব্যবহার করছে, কিন্তু বড়রা সব পাতায় পাতায় খেতে পছন্দ করে। এটা এটাই হচ্ছে আদিবাসী বা সাঁওতালদের একটা সহজাত ধর্ম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখলাম, আগামী দিন এরকম ভিডিও নিয়ে আবারও হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।